হ্যালো, কেমন আছো?
হ্যালো, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, আমি তো সারাদিন প্রবাসী কাজ নিয়ে ব্যস্ত থাকি, তোমাকে ঠিক মতো ফোন দিতে পারি না। তোমার কি শরীর টরীর ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া করছো?
জি, খাওয়া দাওয়া করছি। আপনি করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। হচ্ছে বাসায় সবাই কেমন আছে? মা কেমন আছে? বাবা কেমন আছে?
বাসার সবাই কেমন আছে? আপনি তো তাদের হ্যান্ডওয়েট সেট দিছেন, তাদের কাছে খবর নিয়ে জানতে পারেন না তারা কেমন আছে?
হ্যাঁ, তুমি রাগ করতেছে কেন? আমি তো তোমাকে বলছি তোমাকে একটা একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেবো। তোমার যা যা লাগে আমি তোমাকে দেবো, আমি বলছি।
আপনি তো এই বলতেছেন এই 5 বছর ধরে, তাহলে আমি কেমনে থাকবো তোমাকে ছাড়া বলো?
দেখো, আমার মানে এখানে আসার পর থেকে দেখো, মনে করো এই যে কাজ একটার পর একটা পাল্টাইতে আছি পাল্টাইতেছি আসলে। মানে প্রবাস জীবনটাতে তো কষ্টের, আমি আসলে বুঝতে পারি নাই। তুমি একটু কষ্ট করে একটু মানাই নাও না, আমি তো তোমাকে দেবো বলছি।
তুমি তো এই 5 বছর ধরে বলতেই আছো, বলতেই আছো।
আচ্ছা, রা-
তাহলে আমি কি চলে যাব কারোর সাথে? এটা কি চাচ্ছ তুমি?
আচ্ছা, আমি কি তোমাকে কিছু দিতে পারি নাই যে তুমি অন্য কারোর সাথে চলে যাবা?
তুমি কি দিতে পারছো বলো?
দেখো, আমি যখন তোমার তোমার সাথে ছিলাম আমি তোমাকে সব দিছি, ঠিক আছে? এখন তো আমি একটু দূরে আসছি, তুমি এইভাবে আমাকে বললে আমি খুব কষ্ট পাবো।
দূরে আছো, আমাকে একটা একটা হ্যান্ডওয়েট সেট দিছো, আমাকে কি একটু সময় দাও বলো? দিছো তো তোমার ফ্যামিলিকে।
আচ্ছা, তোমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেব, তারপর আমরা ভিডিও কলে কথা বলবো। তোমার যত মন চায়, তোমার যত চাহিদা আছে তুমি আমার সাথে পূরণ করবা।
তাহলে কবে দিবা ফোন কিনে?
এই তো খুব শীঘ্রই কিনে দেব। আমি এই মাসের স্যালারিটা পেলে তোমাকে একটা ফোন কিনে দেবো, হ্যাঁ।
তুমি তো খালি বলতেই আছো এই মাসে স্যালারি পাবা। স্যালারি যখন পাও তখনই তো মা বোনরাই দাও।
আচ্ছা, তুমি তো রাতের বেলা তো তুমি একা একা শুয়ে ঘুমাও, ঠিক আছে? আমারও তো মন চায় তোমার সাথে একটু ফোন কথা বলা, ভিডিও কলে কথা বলার জন্য।
তা আমারও তো মন চায় তোমার সাথে কথা বলার জন্য, তোমাকে দেখার জন্য আমারও তো মন চায়।
আচ্ছা,
কিন্তু তুমি তো এটা বুঝো না।
হ্যাঁ বুঝতে পারছি, কারণ আমি তো একটু কাজে ব্যস্ত থাকি, সবসময় তো তোমাকে সময় দিতে পারি না। ওই রাত্রে একটু সময় পাই। হ্যাঁ, তোমাকে ফোন কিনে দেবো, তখন আমরা ভিডিও কলে কথা বলবো, সমস্যা নাই।
তুমি তো এই 5 বছর ধরে আমাকে ফোন কিনেই দিতেছো খালি।
হ্যাঁ, কিনে দেবো তো বলছি, তোমাকে তো বলি না যে আমি কিনে দেবো।
কোনো কিছু হইলে মা বোনরে দাও। তা আমি কি তোমার ঘরের বউ না? আমি কি তোমার ওয়াইফ না?
শোনো, মা বোন হচ্ছে মানে তারা আমার সাথে আমাকে ছোট থেকে বড় করছে, আমি দিছি তাদেরকে, আমি এবার তোমাকেও দেবো, সমস্যা কি? তুমি একটু ধৈর্য ধরো।
তোমার মা বোন বাপ বড় করছে, আর আমি তোমার ঘরের বউ না?
তুমি তো আমার বউ।
আমার কি কষ্ট হয় না তোমার জন্যে?
হ্যাঁ, হয়তো তোমার জন্য আমার খুব কষ্ট হয়। দেখো আমি একা একা এখানে থাকি, অনেক বোরিং ফিল লাগে, অনেক কষ্ট লাগে, ঠিক আছে? আমি থাকতে পারি না তো তোমাকে ছাড়া।
তোমার কষ্ট হয়, আমার কি কষ্ট হয় না? আমার কি মন চায় না তোমাকে একটু ভিডিও কলে দেখি, একটু কথা বলি?
হ্যাঁ, আমি তোমাকে এবার সত্যি একটা ফোন কিনে দেবো, তারপর আমরা ভিডিও কলে যা মন চায়, ঠিক আছে, তোমার তোমার যেটা মন চায় তুমি আমার সাথে করবা।
হ, তুমি তো বলতেই আছো দিবা, তা কতদিন?
এই তো আমি এই মাসের স্যালারিটা পেয়ে তোমাকে একটা ফোন কিনে দেবো।
স্যালারি পাইলে তো মা বোনের কাছে এই টাকাটা দাও।
আচ্ছা, মা বোনের কাছে দিলে কি তোমার কাছে যায় না? তোমারও তো, তোমার যখন যেটা লাগে তুমি তো নেও, খরচ করো, তাই না?
দেয় তো, দিয়ে তো কথা শোনায়, তাহলে তো আমার কাছে খারাপ লাগবে না বলেন?
হুম। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না। এখন কথা হচ্ছে তোমার, তুমি রাত্রে ঘুমাও, তোমার কি খারাপ লাগে না?
খারাপ তো লাগে, মনে তো চায় তোমাকে একটু ভিডিও কলে দেখি।
হুম, আমারও তো মন চায় তোমাকে একটু ভিডিও কলে আদর করি, ঠিক আছে? অনেক কিছু মন চায় আসলে। আমার তো আসলে তোমাকে মানে আমার প্রবাসে আসার পর থেকে তো আমার কাজ নিয়ে একটু ব্যস্ততা, এটা ওটা নিয়ে তোমাকে তো সময় দিতে পারি না।
আমারও তো মনে চায় তোমার সাথে একটু মোবাইলে সময় দেই, কিন্তু স্যালারি পাইলে মা বোনের কাছে দিয়ে দাও।
হুম।
তাইলে আমি তো একটা মানুষ, মানুষ না?
আচ্ছা ঠিক আছে, তোমাকে এই মাসে বেতনটা পেয়ে ফোন কিনে দেবো, সমস্যা নেই।
এ মাসের বেতন তো অনেক দিন ধরে খালি পাইতেই আছো, তাহলে কবে দিবা?
হুম। আচ্ছা যাই হোক, বুঝতে পারছি তোমার মনে অনেক কষ্ট জমে আছে, ঠিক আছে? তুমি মানে কষ্ট নিও না, আমি তো তোমাকে ফোন দেই নাকি?
তুমি তো ফোন দাও, অডিও একটা ছোট একটা ফোন দিয়ে কথা বলি। তাহলে এই যে এই কষ্টটা তুমি তো বুঝতে পারো, তারপর একটা ফোন কিনে দিলে কি হয়?
আচ্ছা বলছি তো তোমাকে ফোন কিনে দেবো। হ্যাঁ, তুমি আমার সাথে একটু রোমান্টিক মুডে কথা বলবা, আমি তোমাকে ফোন দেই, ভিডিও কলে না দেখতে পারলাম, তোমার সাথে একটু রোমান্টিক কথা বললে আমারও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে, সময়টা পার হবে।
অডিও কলে আর কি রোমান্টিক কথা বলা যায়?
হ্যাঁ, অডিও কলেও রোমান্টিক কথা বলা যায়, শুধু যে ভিডিও কলে কথা বলা যায় তা না, ঠিক আছে? হ্যাঁ, তুমি আর আমি মিলে মানে তোমাকে একটা ফোন কিনে দেবো, তখন আমরা মিলে ঝিলে আসলে রাত্রের বেলা যেমনি খুশি তুমি আমার সাথে কথা বলবা।
যখনই দেখি পরের মানুষের হাতে মোবাইল, তখন আমার কি মন খারাপ লাগে না তোমার জন্যে, যে আমার বরের সাথে একটু ভিডিও কলে কথা বলি।
হ্যাঁ, বুঝতে পারছি তোমার তো মন খারাপ হবেই, কারণ আসলে স্বামী ছাড়া একটা স্ত্রী আসলে কতটা কষ্টে থাকে সেটা তো আমি বুঝি। আর আমি আমাকে তো তুমি বোঝো যে আমি কত কষ্টে আছি এখন।
তাই তুমি কি চাও যে আমি চলে যাই?
না, তুমি চলে যাবা কেন? দেখো, তুমি যদি এখন চলে যাও তাহলে আমি কি নিয়ে থাকবো বলো, আমার কি আছে?
তাহলে আমারও তো কষ্ট হয় তোমার জন্য, তোমাকে ছাড়া আমি কেমনে থাকবো? আমাকে একটা ফোনও দাওনি আজ পর্যন্ত।
এই তো, হ্যাঁ ফোন তো কিনে দেবো। এই তো আর 2টা বছর থাকি, ঠিক আছে? এরপর আমি তো দেশে আসতেছি, তারপর যত খুশি মন চায় তুমি আমার সাথে সময় কাটাবা।
এই যে 5 বছর ধরে খালি বলতেছে 2 বছর পরে আসি, 2 বছর পরে আসি। আমি তো একটা নারী, নারী না?
হ্যাঁ, আমি তো সেটা বলি নাই, তুমি একটা মেয়ে মানুষ।
হুম।
হ্যাঁ বুঝতে পারছি যে একটা মেয়ে মানুষ যখন বিবাহিত হয়ে থাকে তখন তার কতটুকু কি প্রয়োজন সেটা তো একটা তার স্বামী তো সেটা পূরণ করে, তাই না? হ্যাঁ, আমি তো তোমাকে বলছি যে একটু ধৈর্য ধরো, আমি তোমাকে একটা ফোন কিনে দিই। দেখো রাতের বেলা হচ্ছে আমার খুব মানে একা একা খুব বোরিং লাগে, ঠিক আছে?
তুমি আমার স্বামী হয়ে একটা ফোনই কিনে দিতে পারলা না, তাহলে তুমি আমার মনটা কেমনে বুঝলা? তাহলে আমি কেমনে তোমার কাছে থাকবো বলো?
হ্যাঁ, দেখো এই কথা বলতে হয় না, কারণ আমি তোমার হাজবেন্ড, তুমি আমার ওয়াইফ। মানে তোমারটা আমি বুঝব, আমারটা তুমি বুঝবা, এটাই তো নাকি?
তাহলে আমি তোমাকে ছাড়া একা একা কেমনে থাকি বলো? একটা ফোনও দাও না।
আচ্ছা, তুমি একা একা থাকো, বোরিং ফিল লাগে, আমার ছোট বোনকে ডাক দিয়ে তো তোমার সাথে রাখতে পারো।
তোমার ছোট বোন আমার কাছে আসে না।
আচ্ছা, আসে না বুঝতে পারছি। তুমি একটু মিলা ঝিলা ডাক দিবা, কথা বলবা।
প্রবাসীর বউয়ের কষ্ট কি আর তোমার বোনে বুঝবে?
সেটা না বুঝতে পারলাম। আমার বোন না বুঝলো তুমি আমাকে বলবা, আমি তোমার সাথে একটু রোমান্টিক মুডে কথা বলব, ঠিক আছে? তখন তুমি নিজে নিজে একটু ফিল করবা, তাহলেই তো হয়।
আমি তোমাকে কিভাবে ফিল করব? আমাকে কি একটা হ্যান্ড্রয়েড সেট কিনে দিছো?
হুম, ঠিক আছে। রাতের বেলা হয়তো যে আম, তোমার কষ্ট হয় সেটা আমি বুঝতে পারছি। আমি তো তোমাকে বলছি যে ফোন কিনে দিব, কিন্তু তুমি আমার সাথে একটু রোমান্টিক মুডে কথা বলতে ওকে আমার খুব ভালো লাগে।
তুমি তো আমার কষ্টটা বুঝলা না, প্রবাসীর বউয়ের কষ্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমার মনের কষ্টটা, মনের জ্বালাটা আমি বুঝতে পারি, কিন্তু হচ্ছে কি করব, আমি তো প্রবাসে আসছি। আম, এই জন্য আর কি। মানে এই অবস্থায় এখন কি করব বলো?
তাহলে এখন আর আমি কি বলবো বলো? তাহলে তো আমি এখন আমার চলে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
দেখো, এই কথা বলতে হয় না। এখন অনেক রাত হয়ে গেছে, আর আমাকে আবার সকালবেলা অফিসে যেতে হবে। তুমি ঘুমায় পড়ো, হ্যাঁ, আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো।
আচ্ছা ঠিক আছে।
তুমি কষ্ট নিও না, আমি তোমাকে ফোন কিনে দিব।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
আচ্ছা।